নমস্কার বন্ধুরা, আজকে আমি পাও ভাজির একটি recipe আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আপনারা ভিডিওটির শেষ পর্যন্ত সঙ্গে অবশ্যই থাকবেন এবং পারলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, খেতে খুব সুন্দর হয়। তো আমি এখানে প্রথমে সবজি কিছু আমি নিয়ে নিয়েছি, একটু ফ্রেশ মটরশুঁটি নিয়েছি, একটা ফুলকপি নিয়ে নিয়েছি, একটা আলু নিয়ে নিয়েছি, একটা গাজর এবং এদিকে একটা বিট, ক্যাপসিকাম এবং কিছু বিনস আমি নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি সবজিগুলোকে টুকরো টুকরো ছোটো ছোটো করে আমি কাটিং করে নেব। তো যেমনভাবে আমি বিনসটাকে কাটলাম তেমন ছোটো ছোটো টুকরো করে আমি গাজরটাকেও কেটে নেব। দেখুন, ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি আমি। তারপরে ফুলকপির ফুলটা আমি রাফলিভাবে কেটে নিচ্ছি এবং যে আলুটা নিয়েছিলাম সে আলুটাকেও আমি জাস্ট এরকম ছোটো ছোটো টুকরো করে আমি কেটে নিলাম। পাওভাজিতে মূলত সবজিগুলোই মেন ফ্যাক্টর। তো সমস্ত সবজিগুলো আমার এখানে কাটিং হয়ে গেছে। তো মশলার জন্য আমি তিনখানা টমেটো এবং তিনটে পেঁয়াজ এবং একটু ক্যাপসিকাম আমি কেটে নিয়ে নিচ্ছি। তো কড়াইতে আমি দু চামচ ভেজিটেবল অয়েল দিয়ে দিয়েছি এবং একটা বাটারের টুকরো আমি দিয়ে দিয়েছি। একটু বাটারের টুকরো এবং তেলটা মেল্ট হয়ে গেলে মিডিয়াম আঁচে এটা রাখতে হবে। তো আমি এক চামচ জিরে দিয়ে দিচ্ছি এবং কিছুটা রসুনের কুচি আমি দিয়ে দিচ্ছি এখানে। তো একটু রসুনের কুচিটা ফ্রাই করা হয়ে গেলে তারপরে যে পেঁয়াজটাকে টুকরো করে কেটে নিয়েছিলাম সেই পেঁয়াজের টুকরোগুলো আমি দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে একটু ভালোভাবে ভাজতে হবে। তারপরে আমি ক্যাপসিকামের টুকরোগুলো আমি দিয়ে দিলাম। সবজিগুলোকে ভালোভাবে আমি মূলত ভেজে নেব এভাবে। তো দেখুন, পেঁয়াজ এবং ক্যাপসিকামটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। তারপরে সবশেষে আমি টমেটোর কুচিগুলো আমি কেটে দেবো। তো টমেটোকে আপনারা পেস্ট করেও দিলে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি এখানে টুকরো টুকরো করে দিয়েছি এবং এক চামচ আমি নুন দিয়েছি যাতে টমেটোটা ভালোভাবে গলে যায়। তো দেখুন, টমেটোটা আমার এখানে অন্যান্য সবজির সঙ্গে গলে গেছে এখানে। তো আমি এখানে মশলা হিসাবে বেশি আজকের কোনো বেশি মশলার গুঁড়ো এখানে দেবো না। তো আমি দেড় চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি কালারের জন্য। লঙ্কাটাকে ভালোভাবে এর সঙ্গে মিশিয়ে নিতে হবে এভাবে। দেখুন, কালারটাও দুর্দান্ত এসছে। তারপরে আমি এই যে পাওভাজি মশলা হয়, তো পাওভাজি মশলাটা ব্র্যান্ডেড কোম্পানি যে কোনো কিনবেন আপনারা। তারপরে ওটা দু চামচ আমি দিয়ে দিয়েছি। আর যে বিট কপিটা আমি নিয়েছিলাম, বিটটাকে আমি পুরোপুরি একদম পাতলা পাতলা করে গ্রেট করে নিয়েছি, কারণ বিটটা একটু শক্ত হয়, আমি যেহেতু সিদ্ধ করবো না, তো সেই জন্য পাতলা পাতলা করে এটাকে আমি এ করে নিয়ে নিচ্ছি। তারপর যে কাটিং সবজিগুলো আমি নিয়ে কেটেছিলাম সেই সবজিগুলো আমি এর উপরে পুরোপুরি মিশিয়ে দিচ্ছি এভাবে। দেখুন, সবজির সাথে পুরোপুরি মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর জলটা আমি সবজিটার লেভেলটা যেমন থাকবে তো ততটাই আমি পরিমাণ জল দেবো, বা একটু জল কমও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে জলটা বেশি হয়ে গেলে একটু সমস্যা হতে পারে, পাতলা হয়ে যায়, আবার জল তাহলে পরে কাটিয়ে রেখে দিতে হবে। তো আমি একটু নুনটা আমি টেস্ট করে নিচ্ছি, একটু নুনটা কম ছিল, আমি আর এক চামচ নুন আমি দিয়ে দিয়েছি।
সমস্ত সবজির সঙ্গে লবণটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম এভাবে। তারপরে আমি প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে দিলাম এবং সাত থেকে আটখানা সিটি আমি এখানে মেরে নেব, যাতে সবজিটা পুরোপুরি একদম হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ হয়ে যায়। তো দেখুন আমি এখানে হুইসেল লেগে গেছে, আমি এটা আমার হয়ে গেছে। তো আমি এখানে খুলে নিলাম, একটা খুন্তি দিয়ে ভালোভাবে এটা নেড়ে দেখলাম, দেখুন পুরোপুরি এটা সিদ্ধ হয়ে গেছে। একটু জল হয়তো বেশি আছে, তো সেটা সমস্যা হবে না। যদি আপনাদের খুব বেশি জল হয় তো একটু কাটিয়ে নেবেন। তো এরকম একটা ম্যাশার দিয়ে এটাকে ভালোভাবে এভাবে ম্যাশ করতে হবে, যাতে সমস্ত সবজিগুলো একদম একই অঙ্কে পুরোপুরি মানে মেল্টটা হয়ে যায়, আলাদাভাবে কোনো কিছু যেন বোঝা যেন না যায়। তো দেখুন সবজিগুলো পুরোপুরি একদম আমার ম্যাশ করা হয়ে গেছে, কাদার মতো হয়ে গেছে। মানে পাওভাজির যে সবজিটা পুরোপুরি এখানে আমার রেডি হয়ে গেছে একদম। এবারে শুধু আমার একটু তড়কা দেওয়ার পালা। তো অন্য প্যানে আমি এখানে একটু একটু বাটার নিয়ে নিয়েছি, সেই বাটার উপরে একটু হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। জাস্ট এটাই ওর উপরে ফোড়ন হিসেবে ব্যবহার করব। তো দেখুন এটা তড়কা লাগালাম আমি বাটার এবং হালকা কাশ্মীরি লঙ্কা গুঁড়োর যে মিশ্রণটা, এরপরে পাওভাজির মানে খুব একটা সুন্দর সেন্ট হবে উপর থেকে। এমনিতেই পাওভাজির টেস্ট অবশ্যই তো হয়েছে, সব কিছু দেওয়া আছে। তো এবার আসে পাওগুলো ভাজার পালা। তো এরকম পাও বাজারে অবশ্যই কিনতে পাওয়া যায়, তো সেখান থেকে আপনারা সংগ্রহ করবেন। আর এরকম পাওগুলো দুটো দুটো করে নিয়ে এভাবে ছুরি দিয়ে পুরোপুরি এটাকে স্লাইস করে কাটবেন না, একটু করে মানে লাগিয়ে রেখে দেবেন। তারপরে সেই তড়কা দেওয়া প্যানে আমি দু চামচ পাও ভাজি তুলে নিলাম এবং একটু এক টুকরো বাটার আমি দিয়ে দিচ্ছি এভাবে দেখুন। আর কিছু ধনিয়া পাতার কুচি আমি উপর থেকে ছড়িয়ে দিলাম। আর বাটারের সঙ্গে পুরোপুরি আমি এটাকে মেল্ট করে নিয়ে এভাবে নিলাম। তারপর যে পাওগুলো আমি মানে স্লাইস করেছি, সেই স্লাইস করা পাওগুলো এভাবে বসে দিতে হবে। প্রথমে ভিতরের পিঠটা ভালোভাবে ভেজে নিতে হবে, তারপরে উল্টে পিল্টে সব পার্টগুলো একটু মানে ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। হালকা হালকা ফ্রাই করলে হবে, কোনো অসুবিধা নেই। দেখুন এভাবে। তো পাগুলো আমার পুরোপুরি ফ্রাই করা হয়ে গেছে। তো দেখুন পাও ভাজির সঙ্গে কত দুর্দান্ত এটা খেতে অবশ্যই লাগবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলকে অবশ্যই subscribe বা ফলো করবেন। আবার দেখা হবে পরে। অসংখ্য।